হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গত পর্বে আমরা দেখিয়েছিলাম মহাস্থানগড়ের মাজার শরীফ। মাজার শরীফ দেখে আমরা মাজার শরীফের পশ্চিম দিক হয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি এখন মহাস্থানগড়ের উদ্দেশ্যে। এবং তার সাথে আমরা কিছু কটকটি কিনে নিলাম। এইখানকার বিখ্যাত কটকটি আর কোথাও পাওয়া যাবে না, সেই জন্য কটকটি নিয়ে নিলাম 1 কেজি। এবং এই যে এইদিকে যদি লক্ষ্য করি, এদিকে হচ্ছে আমাদের সেই মাজার শরীফ। এখান থেকে এর বাম পাশেই কিন্তু মহাস্থানগড়। এই যে আমরা এই গলিটা দিয়েই নেমে আসছি। আর এটা হচ্ছে মহাস্থানগড়ের যে বাউন্ডারিটা, তারকাটার সেই বাউন্ডারিটা এখান থেকে শুরু। সামনে হচ্ছে একটি কুয়া আছে, যাই কুয়াটা আমরা দেখতে পারিনি because of একটি সমস্যার জন্য ওইদিকে যেতে পারিনি। আমরা ভ্যানে করে মহাস্থানগড়ের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি আর কি। যাই হোক, আমরা মহাস্থানগড়ে যাওয়ার আগে আমরা মহাস্থানগড়ের কিছু প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী এবং ঐতিহাসিক প্রেক্ষাপট সম্বন্ধে একটু বলে নেই। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা করতোয়া নদীর তীরে অবস্থিত এই কিন্তু মহাস্থানগড় শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। প্রায় 2500 বছরের সমৃদ্ধ ইতিহাস ধারণ করে কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে এই প্রাচীন নগরী। সূর্যগুপ্ত পাল এবং সেন রাজবংশের শাসন আমলে পুণ্ড্রবর্ধনের রাজধানী হিসাবে মহাস্থানগড়ের রাজনৈতিক এবং অর্থনৈতিক সাংস্কৃতিক দিক থেকে এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই ধ্বংসাবশেষ আজ প্রাচীন বাংলার গৌরবময় অতীতের কথা স্মরণ করিয়ে দেয়। এই প্রবর্তনে মহাস্থানগড়ের ঐতিহাসিক প্রেক্ষাপটে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ এবং সামরিক তাৎপর্য নিয়ে আমরা বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না, কারণ অতটুকু ইতিহাস সম্বন্ধে আমি বলতে পারি না। যাই হোক, আমি যতটুকু জানি ততটুকু বললাম। এবং আমরা কিন্তু এই যে মহাস্থানগড়ের, এটা কিন্তু মহাস্থানগড় মহাসীন উচ্চ বিদ্যালয়, সরি মহাসীন বিদ্যালয়, এটা হচ্ছে মহাস্থানগড়ে অবস্থিত বগুড়ায়। আমরা মহাসীন বিদ্যালয়ের কিন্তু অনেক বইয়ে পড়েছি। এটা কিন্তু সেই মহাসীন বিদ্যালয়। যাই হোক, এটা কিন্তু মহাস্থানগড় অবস্থিত। এর পাশে কিন্তু সুন্দর একটি শহীদ মিনারও আছে। আর মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল হচ্ছে পুণ্ড্রনগর অথবা পুণ্ড্রবর্ধন। ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের সৌন্দর্য সম্রাট আশেকের শাসন আমলের এই <clears throat> পুরানগর হয়, সরি গোড়াপত্তন হয়। তবে এর আগেও এইখানে জনবসতি ছিল কিনা তা নিয়ে গবেষণায় চলছে। আর ইতিহাস সম্বন্ধে কিছু জানতে হবে। এইখান থেকে কিন্তু মহাস্থানগড়ের যে সীমানাগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু একটি বাউন্ডারি।
এই বাউন্ডারি উপর দিয়ে হেঁটে গেলে পরে আপনার ওই যে ভিটাটা আছে সেই ভিটাটি দেখতে পারবেন। এবং ওই ভিটার মধ্যে কিন্তু মানুষ অনেকে কৃষি, ধান এবং সবজি ফলায়। এর আগে আমি গিয়েছিলাম, জাস্ট এখন দেখাতে পারতেছি না। এখন শুধুমাত্র আমরা ভ্যানে করে এই মহাস্থানগড়ের প্রাচীরের পাশ দিয়ে আমরা কিন্তু যাচ্ছি জাদুঘরের দিকে। আমরা জাদুঘরের ভিতরে ঢুকে সব কিছু দেখাতে পারবো, গোবিন্দ ভিটা দেখাতে পারবো, কারণ এটা দেখাতে পারতেছি না, ওটা অনেক বড়, এটা হেঁটে হেঁটে যেতে অনেক সময় লাগবে। আমাদের একটু সময় শর্ট ছিল, যে কারণে আমরা উপর দিয়ে যেতে পারিনি। তবে উপরে এই রকমই পরিবেশ, এই প্রাচীর এবং এটার সামনের দিকে একটু সৌন্দর্য বেশি আছে, তাছাড়া এটার কোনো সৌন্দর্য নাই। আর এর দুই পাশ দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে নার্সারি আছে, বেশ কয়েকটা ভালো ভালো কোম্পানি নার্সারি আছে যারা চারা উৎপাদন করে বিভিন্ন গাছের, ফলের, সবজির এবং ফুলের। এই চারাগুলো কিন্তু হচ্ছে বিক্রি হয় বিভিন্ন বাজারে, বিশেষ করে বগুড়া শহরে। আর বগুড়াতে কিন্তু ফুল উৎপাদন হয় প্রচুর পরিমাণে। আপনারা জেনে থাকবেন যে বগুড়ার গেন্দা ফুল বা বিভিন্ন ফুল, যে উত্তরবঙ্গের মধ্যে যত ফুলের চাষ হয় সবগুলোই কিন্তু ম্যাক্সিমামই বগুড়া থেকেই যায় বিভিন্ন জায়গায়, এবং কি ঢাকা পর্যন্ত বগুড়া থেকে ফুল রপ্তানি করে, সরি আমদানি করে। এই যে দেখছেন নার্সারি, আমি দেখাচ্ছি, এই যে নার্সারি এই পাশে আছে এবং সামনে আরও বেশ কয়েকটা নার্সারি আছে। আর বাম পাশে হচ্ছে মহাস্থানগড়ের প্রাচীর দেখা যাচ্ছে। প্রাচীরটা আগে আরেকটু সুন্দর ছিল, এখন যতদিন যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু বাড়তেছে, নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হওয়ার কারণ হচ্ছে এরা তো আর আমাদের কাছ থেকে যে টাকাটা পায়, যেমন টিকিটের থেকে বা দর্শনার্থীদের থেকে, এ তো খুব একটা সামান্য টাকা পায়। এই টাকা দিয়ে আসলে এটা কি সৌন্দর্য করা পসিবল না, কারণ এদের পেট চালাতেই হয়তো বা চলে যায়। যাই হোক, এনিওয়ে আগে অনেক সুন্দর ছিল, সেটা বলা বাহুল্য। এখন হচ্ছে যে এটা নিয়ে আর কি বলবো, সৌন্দর্য এবং সাম্রাজ্যের পতনের সাথে এই আমাদের মহাস্থানগড় ঐতিহ্যবাহী সেটাও কিন্তু <laughs> পতনের দিকেই চলে গেছে আর কি। যাই হোক, মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক বা খনন কার্য 19 শতকের শেষ ভাগ থেকে শুরু হয়, আজ তার অব্যাহত আছে। এই খনন কার্যের ফলে বহু মূল্যবান ঐতিহাসিক নিদর্শন আবিষ্কৃত হয়েছিল ওই সময়কার, যা প্রাচীন বাংলার ইতিহাস পূর্ব গঠনে সহায়তার ভূমিকা পালন করছে। যাই হোক, এটা হচ্ছে কিন্তু কি বলবো, না গোবিন্দ ভিটা আছে এর সাথে, এই যে দেখতেছেন এক সুন্দর সুন্দর গাছ। এটা সব সময় ভিড় হয় না, ভিড় হয় হচ্ছে আপনার বিভিন্ন অনুষ্ঠানে, যেমন কোনো সরকারি ছুটির দিনে বিকালবেলা, ঈদের আগের দিন, ঈদের পরের দিন, ঈদের দিন, তার ঈদের বেশ কয়েকদিন হচ্ছে যে এখানে আপনার অনেক মানুষজন জনবল এবং বিভিন্ন এলাকা থেকে আসে। আর এটা এখানে বড় বড় একটি মেলা হয় হচ্ছে বৈশাখের শেষ বৃহস্পতিবারে। আমরা কিন্তু চলে এসেছি সেই জাদুঘরে, সামনে জাদুঘর, আর ডান পাশের দিকে যদি যাই সেটা হচ্ছে কিন্তু মহাস্থানগড়। মহাস্থানগড়ে শুধু একটি রাজনৈতিক কেন্দ্রই ছিল না, এটি কিন্তু ধর্মীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এখানে হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের অনুসারী বসবাস ছিল এবং বিভিন্ন ধর্মের স্থাপত্যের নিদর্শন এবং প্রমাণ বহন করে। এটাই হচ্ছে কিন্তু আপনার জাদুঘর। এই যে এখানেও আমরা দেখাবো, এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে দেখাবো হচ্ছে জাদুঘর গোবিন্দ ভিটা, তারপরে বেহুলা লক্ষন্দরের বাসরঘর কিন্তু দেখাবো। আমাদের সাথেই থাকবেন ভিডিওগুলো দেখার জন্য আর কি। যাই হোক, যারা এই বগুড়া শহরে আসেন নাই তাদেরকে আমি আমন্ত্রণ জানাই যে বগুড়া শহরে আসেন এবং এই যে প্রাচীন স্থাপনাগুলো আছে সেগুলো ফিজিক্যালি ভিজিট করে যান। এতে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন, এর সৌন্দর্যগুলো দেখতে পারবেন, জাদুঘরের যে জিনিসপত্র আছে সেগুলোও দেখতে পারবেন। যাই হোক, হিন্দু ধর্ম গোবিন্দভিটা যোগীর ভবনে প্রাপ্ত মন্দির এবং মূর্তিগুলো এই অঞ্চলে হিন্দু ধর্মের সাক্ষী হয়েছিল, এটা ওদের কথা। যাই হোক, আমরা জানি না, এগুলো নিয়ে আলোচনা করেও লাভ নাই। আমি শুধুমাত্র মহাস্থানগড় নিয়ে একটু ছোট্ট একটি উপসংহার দিয়েই শেষ করতে চাচ্ছি। মহাস্থানগড় শুধু কিছু ইটের স্তূপ বা প্রাচীন ধ্বংসাবশেষ নয়, এটি সমুদ্র বছরের ইতিহাসের জীবন্ত প্রতীক, যা প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী হিসাবে এই নগরী রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে যে অবদান রেখেছিল তা আজ আমাদের অনুপ্রাণিত করে। এর প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো প্রাচীন বাংলার সমৃদ্ধ ঐতিহ্য ও সাংস্কৃতিক পরিচয় বহন করে। মহাস্থানগড়ের যথাযথ সংরক্ষণ ও পরিচর্যা আমাদের জাতীয় দায়িত্ব। এর ঐতিহাসিক গুরুত্বপূর্ণ উপলব্ধ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই অমূল্য সম্পদ রক্ষা করা আমাদের সকলেরই কিন্তু কর্তব্য। পরিকল্পিত ও উন্নয়ন জনসচেতনতার মাধ্যমে মহাস্থানগড় শুধু একটি ঐতিহাসিক স্থান হিসাবেই নয়, এটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র হিসাবে বিশ্বের মানচিত্র স্থান করে নিতে পারে। যাই হোক, এই যেটা আমি বললাম যে এটি কিন্তু হচ্ছে পুরা এশিয়ার মধ্যে কিন্তু বড় একটি জায়গা, দর্শনীয় স্থান।
এইগুলা এইগুলা করবে যে নেট থাকবে, নেটের
অনেক জায়গা নিয়ে কিন্তু এটি বাউন্ডারি। এটা আসলে ড্রোন শট নিয়ে আপনাদেরকে দেখাতে পারলে পারে আর কি মনে শান্তি পাইতো। যাই হোক, দেখাতে পারিনি, এটি আসলে কি বলবো আর কি, বলার কিছু নাই। পরবর্তীতে যদি কখনো আসি তখন আমরা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো দেখতে দেখতে আমরা কিন্তু মহাস্থানগড়ের শেষ সীমানার দিকে চলে যাচ্ছি। আমরা আবার রওনা হয়েছি বগুড়ার দিকে ইনশাল্লাহ। বগুড়া শহরে বগুড়া শহরে যাওয়ার আগে আমরা কিন্তু যাব হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, সেখানে ভিজিট করব এবং আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর এবং ওটার কিছু ইতিহাস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। এটাই ছিল। আর আমার নেক্সট ভিডিওতে আসবে মহাস্থানগড়ের জাদুঘর, তারপরে গোবিন্দভিটা, এরপরে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। তো ভিডিওগুলি দেখার জন্য সবাই সঙ্গে থাকবেন এবং অপেক্ষা করুন, আমি খুব শীঘ্রই এই ভিডিওগুলি পেয়ে যাবেন আর কি। Thank you সবাইকে।